ইমাম সাদেক, হে মানুষ, জাগো, সালাতের ডাক পড়েছে, আজান এসেছে। তোমাদের অন্তরকে আলোর পথে ফেরাতে আজান বাজছে। প্রতি মুহূর্তে আল্লাহর স্মরণ করো, উঠে দাঁড়াও, নামাজ পড়ো, অন্তরকে শান্ত করো। আল্লাহ তোমাদের ভুল থেকে সরিয়ে আনবেন, প্রতিটি সিজদায় শান্তি পাব। রাফি, আবার আজান, পরে পড়ব, একটু ঘুম শেষ করি। হায়, আজকের ক্লাস আর অফিস সব যেন শেষ না হয়। তবে আজান শুনে কিছু মনে হচ্ছে না, মনে হয় এই ডাক শুধু বাতাসে হারাচ্ছে। ইমাম সাদেক, রাফি, মনে রেখো, নামাজ জীবনকে আলোর পথে নিয়ে যায়। যদি তুমি ঘুমিয়ে থাকো, অন্তর অন্ধকারে হারিয়ে যাবে। আল্লাহ কখনো নিষ্ঠুর নন, তবে তুমি সুযোগ নাও না। রাফি মনে মনে বলে, হয়তো একদিন বুঝব, কিন্তু আজ নয়। আজকের ঘুম, শান্তি আর সব কিছু যেন আমার কাছে বড়। নামাজ ওটা শুধু অতীতের গল্প, আজকের জীবনকে উপভোগ করি।
গ্রামের শান্তি ছেড়ে আমি শহরে এসেছি। চারপাশে উজ্জ্বল আলো, মানুষের হুড়োহুড়ি, গাড়ির হর্ন, সবকিছুই নতুন। কিন্তু আমার অন্তর খালি। শহরের এই ব্যস্ততা, বিলাসিতা, আনন্দ সবকিছুই আমার মনকে ভরে দেয় না। আমি কি সত্যি সব হারাচ্ছি? আজান দূরে বাজছে, কিন্তু আমার অন্তর শুনছে না। শহরের এই আনন্দ, এই রাতের উজ্জ্বলতা, পার্টি, সবকিছুই যেন ভরসা দেয় না। আমি কি কখনো আমার হারানো ইমান খুঁজে পাব?
রাফি, নিয়ন আলো, ক্লাবের উজ্জ্বলতা, হাসি, সিগারেটের ধোঁয়া, সবকিছুই আমাকে আনন্দ দিচ্ছে না। আজান দূরে বাজছে, কিন্তু মনে হয় শুনতে পারছি না। শহরের আলো যতই ঝলমল করুক, আমার অন্তর আরও শীতল হয়ে গেছে। মায়ের দোয়া মনে পড়ছে, তার চোখের অশ্রু, তার আকুতি। আমি কি বুঝতে পারব? হয়তো একদিন আমি ফিরে আসব, কিন্তু আজ আজ আমি হারিয়ে গিয়েছি। মা হালিমা বেগম কান্না জড়িত, হে আল্লাহ, আমার ছেলেকে ফিরিয়ে দাও, ওর অন্তরকে আলোর পথে ফেরাও, ও যেন হারিয়ে যায় না। আমি জানি আমার ছেলের জন্য তুমি সব কিছু করো। হে আল্লাহ, ওকে ভুল পথে হারাতে দিও না। আমার চোখের দোয়া রাফির সাথে থাকুক, ও যেন আবার নামাজের আলো খুঁজে পায়। ইমাম সাদেক দুঃখিত কণ্ঠে, হে আল্লাহ, আজ মসজিদে কেউ নেই, কেউ নামাজ পড়তে আসছে না। অন্তর শূন্য মানুষ মসজিদে প্রবেশ করছে। হে আল্লাহ, আমাকে ক্ষমা দাও, আমি একা হলেও নামাজে অবিচল থাকব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একসময় মানুষ মসজিদে নামাজ পড়বে, কিন্তু তাদের মধ্যে একজনও মমিন থাকবে না।
আজ সেই সময় যেন ঘনিয়ে এসেছে। আমার অন্তর কাঁদছে, কিন্তু আল্লাহর করুণা অটুট। রাফি ফজরের আলোতে কান্নাজড়িত কণ্ঠে, হে আল্লাহ, আমি ফিরে এসেছি। দেরি হয়ে গেছে কি? আমার অন্তর খারাপ পথে চলে গেছে, কিন্তু আমি চাই তওবার আলো ছোঁয়াক। আমাকে ক্ষমা করো, আমার সব ভুল ধুয়ে দাও। হে আল্লাহ, আমি তোমার কাছে ফিরে এসেছি। শহরের ব্যস্ততা, আনন্দ, বিলাসিতা সব ভুলে গেছি। নামাজের আলো, মায়ের দোয়া, মসজিদের শান্তি সবকিছু আমার মনে ফিরে এসেছে। আমি চাই আর কখনো হারাই না। হে আল্লাহ, আমাকে ক্ষমা করো, আমি তোমার কাছে ফিরেছি। এখন থেকে শুধু তোমার পথে চলব, নামাজের আলো কখনো হারাব না। রাফি, Return to Allah before you return to Him. আজই শুরু করো, কাল হয়তো আর সুযোগ থাকবে না।